আজকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে একজন আলেমকে রড দিয়ে পিটিয়ে হত্যা করা, এটি আমরা মনে করি আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসকেও হার মানিয়েছে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, কয়জন গ্রেপ্তার হয়েছে আমি জানি না। চব্বিশ ঘন্টার মধ্যে সকল হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা আইনকে শ্রদ্ধা করি, কিন্তু সেটি যদি তার অনন্তকালের সময় পেরিয়ে যায়, তাহলে দেশের জনসাধারণ ওই খুনি সন্ত্রাসীদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে। আমি আমাদের জাতীয়তাবাদী দলের রাজপথে আমরা যারা একসাথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এই লক্ষ্মীপুরে আমরা যারা নির্যাতিত হয়েছি, আমরা ধন্যবাদ জানাতে চাই। ওনারা আজকে যেই দৃষ্টান্তের কথা বলেছেন যে সন্ত্রাসী যেই দলের হোক, তাদের কোনো এখানে তারা পার পেতে পারবে না। আমরা শুধু গ্রেপ্তারের পাশাপাশি আমরা আমাদের এই দলের সাথে যারা সম্পৃক্ত, আমরা বলবো তাদেরকে অনতি বিলম্বে দল থেকে বহিষ্কার করা উচিত। কারণ তারা যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসীরা দলের ছত্রছায়া থাকবে, ততক্ষণ পর্যন্ত ওই দলকে নাম নিয়ে কিন্তু বলতে হবে, কিন্তু আমরা এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা বিভেদের রেখা তৈরি করতে চাই না। এই জন্যে আমাদের জেলা সেক্রেটারি নেতৃবৃন্দ আছেন, আমরা আশা করি তারা এই ব্যাপারে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই বিপ্লবোত্তর বাংলাদেশে তিনি আমাদের কর্মীদের যে নির্দেশনা দিয়েছেন, যখন বাংলাদেশে কোনো প্রশাসন ছিল না, যখন বাংলাদেশের থানাগুলো, বাংলাদেশের মন্দিরগুলো, বাংলাদেশের মানুষ নিরাপত্তাহীনতায় ছিল, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন এই বিপ্লব শহীদের রক্ত দিয়ে গড়া প্রতিটি কর্মীকে শহীদ পরিবারের পাশে দাঁড়াতে হবে, থানার অস্ত্র পাহারা দিতে হবে। মন্দির আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পাহারা দিয়েছিলাম, আমরা আর দেখতে চাই না এখানে সেই খুনিদের মতো ফ্যাসিবাদী আচরণ কেউ করুক, এটা বাংলাদেশে আর আমরা প্রত্যক্ষ করতে চাই না। সংগ্রামী ভাইরা, তাই আমরা আজকে এই এলাকার আমি আমাদের প্রতিটি নেতাকর্মী গোটা বাংলাদেশ থেকে আমি রাত্রে পৌনে তিনটায় ঘুমিয়েছি, শুধুমাত্র ফোন রিসিভ করতে করতে।
এবং আজকে সারাদিন শুধু একটাই, সারা বাংলাদেশ থেকে ফোন আসছে যে আমাদের একজন কর্মীকে এভাবে পিটিয়ে হত্যা করা হলো, আমরা কি ব্যবস্থা নিচ্ছি? আমি বলেছি জানাজার পরেই আমরা আমাদের সেই ব্যাপারে প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে, তাদেরকে গ্রেপ্তার করবে। আমরা আরো দৃষ্টান্ত দেখেছি, আমাদের বিএনপি নেতৃবৃন্দ এসে তাদের সেই কমিটমেন্টের কথা বলেছেন। সুতরাং আমরা আশা করতে চাই, আমরা দেখতে চাই যে এখানে শহীদ কাউসার ভাইয়ের খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার মাধ্যমে আমরা লক্ষ্মীপুরের এই জনপদ থেকে সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান আমরা দেখতে চাই। সেই জন্যে সম্মানিত শোকাহত ভাইরা, আমি আপনাদের বিনয়ের সাথে বলবো, আমরা আমাদের কষ্টকে আমরা ধৈর্যে রূপান্তরিত করব। আগামীকালকে ঈদ, আমরা ঈদের জামাতে অংশগ্রহণ করব, কিন্তু আমরা কিন্তু দিয়ে বলে রাখতে চাই, যদি আগামীকালকে মধ্যে যদি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে প্রশাসন ব্যর্থ হয়, তাহলে হয়তো আমাদের বিক্ষুব্ধ কর্মীরা রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হবে। এই জন্যে আমরা সেই অবস্থার দিকে যেতে চাই না। আমরা চাই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হোক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য যে মানুষ তৈরি করে, বাংলাদেশে এই পর্যন্ত যত মানুষকে হত্যা করা হয়েছে, আমরা গোয়েন্দা সংস্থাদেরকে বলি, আপনারা প্রতিটি নেতাকর্মীর ব্যক্তিগত রিপোর্ট যদি আপনি খোঁজ নেন, তার জীবন চরিত, তার আচরণ, তার লেনদেন, তার সবকিছু যদি খোঁজ নেন, তাহলে আমরা বিশ্বাস করি আমাদের সকল শহীদদেরকেই আপনারা একজন উন্নত ভালো মানুষের কাতারে খুঁজে পাবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জন্যেই সেই মানুষ তৈরি করে। আসুন আমরা এই পর্যন্ত এখন থাকতে চাই। আজকে মামলা হচ্ছে, এই মামলায় খুনি খুনিদের গ্রেপ্তার করা হবে, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা তাদের দাবি করছি এবং যারাই এই দলের সাথে সম্পৃক্ত, তার আজকে গতকালকে প্রথম এই আঘাত করার সাথে সাথে সেই দলীয় কর্মীর পদ হারিয়েছে। এই জন্যে আমরা সাথে সাথে বলবো, এই বিরোধের সূত্রপাত এই এলাকায় কিন্তু মাদকের বিস্তার। কোন রাজনৈতিক দল কোন নামে বেনামে অন্তত আর যাই হোক যুব চরিত্রকে নষ্ট করবার জন্যে যারা মাদকের বিস্তার ছড়ায়, এরা শুধু একজন মানুষ হত্যাকারী নয়, এরা গোটা সভ্যতাকে হত্যাকারী।
সুতরাং এই মাদকের ব্যবসার সাথে সম্পৃক্ত যারা আছেন লক্ষ্মীপুরের বিভিন্ন এলাকায় আজকে তার সয়লাভ হয়ে যাচ্ছে। বিগত ফ্যাসিস্টরা এই ঘটনার জালের মতো বিস্তৃতি ঘটিয়ে যুব চরিত্রকে ধ্বংস করে দলীয় কর্মী বাড়ানোর উদ্যোগ নিয়েছিল। আসুন আমরা আমাদের এই পরিবারকে, তার সন্তানকে আমরা কিন্তু বুঝাতে পারছি না যে আসলে তার একমাত্র সন্তান এই ছেলেটি, তার মাথার উপরে বিরাট একটি দায়িত্ব। আমরা আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা করতে চাই, ইনশাল্লাহ এই পরিবারের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে, আমরা তাদের পাশে থাকব। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একটি সন্ত্রাসমুক্ত, একটি নৈরাজ্য, অপরাজনীতি, মাদক মুক্ত, অপসংস্কৃতি মুক্ত, মানবিক উন্নত লক্ষ্মীপুর বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমি আবার।